আমরা প্রায়ই বলি, দেশ ভালো না, সরকার খারাপ। কিন্তু একবার কি ভেবে দেখেছি, সরকার আসে কার কাছ থেকে? এই দেশের জনগণই তো সেই সরকার তৈরি করে। একটা দেশ তখনই এগিয়ে যায় যখন জনগণ নিজের দায়িত্ব বোঝে, যখন সবাই ভাবে, আমি শুধু একজন ভোটার নই, আমি একজন নাগরিক, আমি এই দেশের অংশ। যে দেশে মানুষ নিজের কাজ কর ফাঁকি দেয় না, অন্যর অধিকার সম্মান করে, সেই দেশ স্বপ্ন নয়, বাস্তব হয়ে দাঁড়ায় উন্নতির শিখরে।
ঠিক মতো করে।
আর সরকার? ভালো সরকার মানে শুধু বক্তৃতা নয়, যে সরকার জনগণের কষ্ট বোঝে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সিদ্ধান্ত নেয় মানুষের জন্য, দল বা ক্ষমতার জন্য নয়। দেশ তখনই বদলায় যখন দুই পক্ষই বদলায়। জনগণ সৎ হয়, সরকার দায়িত্ববান হয়। একজন অন্যের উপর দোষ চাপিয়ে দিলে পরিবর্তন আসে না। আমরা চাই উন্নত দেশ, তাহলে আগে উন্নত হতে হবে আমাদের মন, আমাদের চিন্তা, আমাদের চরিত্র। কারণ মনে রেখো, একজন সৎ মানুষই তৈরি করে এক সৎ সমাজ, আর এক সৎ সমাজই গড়ে তোলে এক শক্তিশালী দেশ।